আয়নাঘর নামে একটা আইটেম ছিল, হ্যাঁ, যেখানে কবরের মতো একটা সাইজে একটা লোকের 7 বছর 8 বছর রাখছে। আমরা কিন্তু খুব উচ্চ স্বরে মানবাধিকার কর্মীদের কোনো ভয়েস পাই নাই তখন, আমি পাই নাই, যেটা ইনজাস্টিস, যেটা অন্যায় ইত্যাদি ইত্যাদি।
আপনার ডান পাশে নূর ভাই বসে আছে, তিনি কথা বলেননি?
আমি জানি না, যদি বলেন যে আমি বলছি ফাইন, চ্যালেঞ্জ করব না।
আমি শুধু বলিনি না, বলেছি তৎকালীন প্রধানমন্ত্রী এই জন্য দায়ী এবং তিনি ক্ষমতায় থাকাকালীন বলেছি।
আমি কিন্তু আপনার চ্যালেঞ্জ করেন, বলছি বললে থাকলে ফাইন। এইবার আসেন, সংবিধানে কিছু কথা আছে, মৌলিক অধিকার, ঠিক আছে? মৌলিক অধিকার বাস্তবায়ন করার দায়িত্ব সবসময় সরকারের, এবং মৌলিক অধিকারের পরিপন্থী কাজ।
জি,
53-54 বছর যে লোকগুলো ক্ষমতায় ছিল ঘুরে ফেরা রাজনীতিবিদরা, 54 বছরে যেটা হয় নাই, আপনি 12 মাসে আশা করেন, মানে কি হিসাবে? এতদিন যখন আপনার ধৈর্য ধরছেন, ফেব্রুয়ারি মাস পর্যন্ত ধৈর্য ধরেন, কারণ ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমার ইউনুস কাকায় চলে যাবে। আমি এতকাল ধৈর্য ধরলাম, 53 বছর ঠিক হইল না, অসুবিধা নাই, আর 5টা মাস ধৈর্য ধরেন। আর তা যদি না করেন তাহলে কালকের থেকে মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং সমস্ত রাজনীতির লিখতে হবে ফেব্রুয়ারির ধার ধারি না, আপনি অক্টোবরে নির্বাচন দিয়ে চলে যান। এই জুলাই আন্দোলনের পরে বাংলাদেশের সবচেয়ে বড় শুভঙ্করের ফাঁকিটা কোথায়, সেখানে আপনি থাকেন। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, বহু পুরাতন, 54 বছর যাবৎ চলছে। আপনি এটা তামাশা না, তার দেশ। শেষ কথা বলতে কিছু নাই মানে কি? সকালে একটা, বিকালে একটা, রাত্রে একটা বলবেন। নিজের সন্তানরে বইলে দেখেন, কোন ইস্যুতে, একই ইস্যুতে 3 পদের কথা বইলে দেখেন, বলবি you are a liar. July আন্দোলনের পরে রাষ্ট্রপতি কেন অপসারণ হইল না, কাদের জন্য হইল না? রাষ্ট্রপতি অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, এটা যারা বলছে, এটা কি জুলাইয়ের বিরুদ্ধের কথা না? আপনি তারপরে মানবতা খুঁজেন, সুতরাং আপনি তখন তাদের এটিটিউড দেখতে পারেন পাওয়ারে গেলে কি করবে। আবার আসেন, ইউনুস সাহেবরা এনজিও চালায়, রাষ্ট্র চালান আর এনজিও চালান এক না, কিন্তু বাংলাদেশে যতজন লোক রাষ্ট্র চালাইছে তাদের কারো কোম্পানি তো 500 কর্মচারী নাই, আর উনি তো 40,000 50,000 চালাচ্ছেন। আমি সেই ডিফেন্স দিচ্ছি না, কিন্তু রাজনীতিবিদ এত বিজ্ঞ, ফেব্রুয়ারি থেকে বৈশা সেপ্টেম্বর পর্যন্ত ঐক্যমত্যে আসতে পারলেন না। ইউনুস সাহেব তো রেফারি এখানে, আপনাদের কোথায় যোগ্যতা? 3 নম্বর আসেন, এই যে মানবাধিকারের কথা বললাম, একটা সাগর-রুনি হত্যা মামলা, কি জানি আসিফ নজরুল সাহেব টকশোর বহু বড় বড় লম্বা লম্বা কথা বলছেন। আজকে 14 বছর একটা মামলার পুলিশ রিপোর্ট হয় না, আসমানে বসে রয়েছি আমরা। বিগত 12 বছর সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারকে হটাইতে চাইছে, আওয়ামী লীগ সরকার 15 বছর ছিল, আর এই সরকারকে সবাই কোঅপারেট করছে, সে কিছু করতে পারতেছে না। এটা দিয়ে আপনি বুঝে নেন কোঅপারেশন কাকে বলে। নাম্বার 1,
তাহলে এই দায় কার?
সেটাই তো বলছি, সেই টিমটা কাজ করতেছে। সেকেন্ড আসেন,
আপনি তো বিশ্লেষণ করে বলবেন যে আসলে এই তার দায় তার কারণে হচ্ছে না।
আপনি যা সব তো বহাল তবিয়তে আছে, যে আমরা এত কথা বলতেছি, কালকে তো সবাই লিখুক যে যে সংস্কার ইউনূস সাহেব করতে চাইছে সেটা করুক, বিচার করুক, তারপরে নির্বাচন। কেউ কি আমরা লিখতেছি, বলতেছি, জোরালো কণ্ঠ আছে, সবাই কিন্তু এক বাক্যে নির্বাচন চাই আর ব্লেম দিচ্ছি। সেকেন্ড থিংটা বলে দিই, ফখরুদ্দিন সাহেব আর ইউনূস সাহেব, আপনি ফখরুদ্দিন আর ইউনূস যদি ব্যক্তিগতভাবে ধরেন, দুইটাই অরাজনৈতিক ব্যক্তি, অরাজনৈতিক, কোনো সন্দেহ নাই, এবং সেখানে ব্যক্তি হিসেবে অবশ্যই ইউনূস সাহেবের মূল্য অনেক বেশি।
বলুন। জি জি।
তাহলে ফখরুদ্দিন সাহেবের পাশে একজন আর্মি চিফ ছিলেন তখন, তখন মাটি থরথর করে কাঁপতো। আর এখন ইউনূস সাহেবের পাশে একজন আর্মি চিফ আছেন এবং এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি আছে, মাটি কাঁপে না কেন?